মে মাসে ৬ গ্রহের গোচর, ধনী হওয়ার বিরাট যোগ ৫ রাশির। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি। মে মাসে প্রায় ৬টি গ্রহের গোচর হচ্ছে, যা বাড়তি রাশির জাতকদের দৈনন্দিন কাজকর্মের উপর গভীর প্রভাব ফেলবে। উল্লেখ্য, ১৪ মে সূর্য মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে। ৬ মে বুধ রাশিতে প্রবেশ করবে, ৩১ মে শুক্র মেষ রাশিতে গমন করবে। পাশাপাশি ১৪ মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। এই সময় দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গোচর হল রাহু ও কেতুর। এই দুটি ছায়া গ্রহ ১৮ মে তাদের রাশি পরিবর্তন করবে। রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। মে মাসেই বৃহস্পতি তার বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে। গ্রহগুলির মহাগোচর ৫ রাশির জন্য শুভ এবং কল্যাণকর প্রমাণিত হতে পারে। আসুন জেনে নিই কোন ৫টি রাশির জন্য মে মাসে গ্রহের গোচর ভাগ্যবান হতে পারে। বৃষ রাশি, টরাস। মে মাসে গ্রহদের রাশি পরিবর্তনের প্রভাব বৃষ রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। জাতক বিশেষ অর্থনৈতিক সুবিধা এবং অগ্রগতি পাবে। ধনসম্পত্তির সুখ পাবেন। প্রেমে সাফল্যের পথ খুলে যাবে। যানবাহন বা সম্পত্তি কেনার সুযোগ আসবে। জাতকদের কোনো প্রিয়জনের সঙ্গে দেখা হতে পারে অথবা পরিবারে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। নিয়মিত সূর্যকে জল অর্পণ করলে উপকার হবে। কর্কট রাশি, ক্যান্সার। মে মাসে গ্রহগুলির রাশি পরিবর্তনের কারণে কর্কট রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বিশেষ সুবিধা পেতে পারেন। আয় বৃদ্ধির পথ খুলে যেতে পারে। বিলাসবহুল জিনিসপত্রের পিছনে ব্যয় বৃদ্ধি পাবে, তবে মানসিক প্রশান্তি থাকবে। বিনিয়োগ থেকে প্রচুর লাভ হতে পারে। আর্থিক পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। জাতকদের অবস্থান তাদের বাড়ি, পরিবার এবং সমাজে শক্তিশালী হবে। প্রেমের সম্পর্কের গভীরতা থাকতে পারে। যদি ব্যক্তি মে মাসে হনুমানজির পুজো করেন তবে তার লাভ হবে। সিংহ রাশি, লেও। মে মাসে সূর্য এবং অন্যান্য গ্রহের গোচরের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর সুবিধা পেতে পারেন। বিগড়ে যাওয়া কাজ সম্পন্ন হবে। পারিবারিক জীবনের বাধা দূর হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে পারে যার জন্য অর্থ ব্যয় করা হবে। শনির ঢাইয়ার প্রভাবে ব্যক্তির ব্যয় বৃদ্ধি পেতে পারে। যদি ব্যক্তি পুরো মাস ধরে নিয়মিত সুন্দরকাণ্ড পাঠ করেন, তাহলে তিনি শনির অশুভ প্রভাব কমাতে সক্ষম হবেন।
অ্যাডভার্টাইজমেন্ট। তুলা রাশি, লেব্রা। তুলা রাশির জাতক জাতিকারা মে মাসে বিশেষ সুবিধা পেতে পারেন। শুক্র গ্রহ উচ্চ অবস্থানে থাকবে, যার ফলে পরিবারে সুসংবাদ আসবে। ব্যবসায়ীরা প্রচুর লাভ করতে সক্ষম হবেন। তবে যদি বৃহস্পতি এবং শুক্রের মধ্যে কোনো শত্রু ঘর থাকে, তাহলে ব্যবসায়িকভাবে জাতকদের আয় স্বাভাবিক থাকবে। এই মাসে চাকরিতে পদোন্নতির দরজা খুলে যাবে। খরচ হবে, কিন্তু আয়ের উৎস পাওয়া যাবে। মে মাসে হনুমান বাহুক পাঠ করলে আপনার উপকার হবে। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকারা এই মাসে গ্রহের গোচর থেকে বিশেষ সুবিধা পেতে সক্ষম হবেন। মানুষের আর্থিক অবস্থার উন্নতি হবে। এই মাসে কেরিয়ারে সাফল্য পাওয়া সহজ হতে পারে। চাকরিতে পদোন্নতি এবং ইনক্রিমেন্টের সম্ভাবনা রয়েছে। পরিবারে বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। কিছু শুভ কাজ সম্পন্ন হতে পারে। মনটা খুব খুশি হবে। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। এই মাসে মাঝে মাঝে লাল রঙের পোশাক, তামা ইত্যাদি দান করুন।